مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا الظالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর জীবনে যা প্রয়োজন, যা চাহিদা তিনিই দেন, তিনিই দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক শেষ নবীর প্রতি, যাকে আমরা আখেরি নবী, শেষ নবী বলে স্বীকৃতি দিয়েছি, যার পথ পন্থা অবলম্বন নিজের জীবনে বাস্তবায়ন করতে পারলেই তিনি আমাদের জন্য কাল কিয়ামতের মাঠে যেই দিন কোনো সুপারিশকারী থাকবে না, সেই দিন আমাদের জন্য সুপারিশ করবেন। সেই নাবির প্রতি দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া ও মাগফিরাত কামনা করছি তাদের জন্য যারা এই পৃথিবীতে শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইমানের সহিত মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদের সকল যেন জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আজও যারা আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত ভোগ করছি, আল্লাহ তাআলার নিয়ামত গ্রহণ করছি, কিয়ামত পর্যন্ত যত মুসলিম মুসলিমাত, যত মুমিন মুমিনাত গ্রহণ করবে, আল্লাহ তাআলা যেন তাদেরকে সকলকেই যখন আমাদের সময় শেষ হবে, মৃত্যুর সহিত মৃত্যুবরণ করব, তখন আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে ইয়াউমুল জুমআ অর্থাৎ জুমার দিন। জুমার দিনে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্ব নবীর অসংখ্য অগণিত হাদিসের মধ্যে হতে একখানা হাদিস পেশ করেছি। এই আয়াতে হাদিসকে সামনে রেখে সময়ের মধ্যেই খুতবার বিষয়বস্তু ইতি টানবো। আমা আলাইনা ইল্লাল বালাগ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আজকে ইয়াউমুল জুমআ অর্থাৎ জুমার দিন। এই জুমার দিনে সংক্ষিপ্ত খুতবার বিষয়বস্তু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। সেটি হচ্ছে যে সমস্ত কারণে মানুষ পাপের সাথে লিপ্ত হয়। আমি আপনি যে সমস্ত কারণে পাপের সাথে জড়িয়ে যাই, পাপকে কিছুই মনে করি না। আমার আপনার মাঝে যে সবগুলো কারণ পাপ নিহত করে। সম্মানিত উপস্থিতি, এই পাপটা কি? পাপ সম্পর্কে আমরা আগে আলোচনা করব, পর্যালোচনা করব। পাপ হচ্ছে, পাপ শব্দের অর্থ হচ্ছে অন্যায়, অপকর্ম, অবাধ্য হওয়া। পারিভাষিক সংজ্ঞায় যদি আমরা বলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করেছেন যেগুলো আদেশ করেছেন সেগুলোকে না মানা, আর যেগুলো নিষেধ করেছেন, যেগুলো নিজের জীবন থেকে বর্জন করতে বলেছেন সেগুলোকে নিজের জীবনে মান্য করা, এটাই হচ্ছে পাপ। আমি আপনি পাপটা বুঝবো কিভাবে? কখন আমি আপনি পাপ করছি, কিভাবে পাপ করছি, কি অবস্থায় পাপ হয়ে যাচ্ছে, আমি আপনি বুঝবো কিভাবে? এই বুঝার একটি মাধ্যম হচ্ছে, বুঝার একটি দিক হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটা কলব দিয়েছে, আপনার একটা অন্তর দিয়েছে, আপনার একটা হৃৎপিণ্ড দিয়েছে, যেই জিনিসটা দ্বারা মানুষের ভালো এবং মন্দ পার্থক্য করতে পারে। আপনার অন্তর বলে দিতে পারে যে এটা পাপ না পাপ না, আপনার অন্তর পরিষ্কার করে বলে দিবে যে না এটা ভালো কাজ, আর আপনার অন্তর পরিষ্কার করে বলে দিবে না এটা খারাপ কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাপ আমরা কিভাবে, সেটা হচ্ছে আল্লাহ রাসূল বলছেন মাহা কাফি সাদরিকা নাফসিকা আইয়াতালিয়ান নাস, যা মানুষের অন্তরে বাধা প্রদান করে, মানুষের অন্তরে খোঁটা সৃষ্টি করে, এটাই হচ্ছে পাপ। আপনি জুয়া খেলছেন, আপনি মনে করছেন আপনার স্ত্রী দেখে ফেললে, আমার স্ত্রী দেখে ফেললে আমাকে গালিগালাজ করবে, এটা পাপ। আপনি সিগারেট পান করছেন, আপনার পিতা দেখে ফেললে খারাপ মনে করবে, এটাই হচ্ছে পাপ। আপনি সুদ খাচ্ছেন, আপনার সুদের কথা মানুষের সমাজের লোক জানলে আপনাকে খারাপ মনে করবে, আপনাকে অবহেলার চোখে দেখবে, এটাই হচ্ছে পাপ। আপনি সিয়াম পালন করেন না, রমাজান মাসে বাড়িতে বসে বসে আপনি খাচ্ছেন, গ্রামের মানুষ আপনাকে দেখলে, সমাজের লোক আপনাকে দেখলে হেই তুচ্ছ করবে, হেই প্রতিপন্ন করবে, আপনার ফিতরা নিবে না, এটাই হচ্ছে পাপ। আপনি রাস্তা দিয়ে চলাচল করছেন, রাস্তা দিয়ে হাঁটছেন, গাছে একটি আম ঝুলছে, আপনি দেখছেন যে আমার পিছনে কেউ আছে না নাই, আমার চারিপাশে কেউ আছে না নাই, কেউ যখন নাই তখন আপনি কি করছেন, আমটা পেরে নিচ্ছেন, এটাই হচ্ছে পাপ। কারণ আপনার অন্তরে বাধা প্রদান করছে যে মানুষ যদি আমাকে দেখে ফেলে তাহলে কি হবে, মানুষ আমাকে খারাপ বলবে, মানুষকে আমার কাছে জবাবদিহি করতে হবে, মানুষের কাছে আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, এজন্য আপনি আপনার অন্তরে বাধা প্রদান করছে, এটাই হচ্ছে পাপ। আপনি যখন কোনো কাজ করতে যাবেন, যত কাজের আপনার অন্তরে বাধা প্রদান করবে, এটাই হচ্ছে পাপ। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনারা বাড়িতে প্রবেশ করেন, যারা আপনারা বাড়িতে থাকেন, যারা আপনারা গৃহিণী, যারা আপনারা বাড়ির সংসার দেখাশোনা করেন, আপনি চাউল বিক্রি করছেন, আপনি টাকা আত্মসাৎ করছেন, আপনার স্বামীর অবাধ্য চলছেন, আপনার স্বামীকে ফাঁকি দিয়ে আপনি মোবাইলে অন্য পর পুরুষের সাথে আপনি কথা বলছেন, কিন্তু আপনার স্বামী যদি দেখে নেয়, আপনার স্বামী যদি বুঝে নেয়, আপনার স্বামী যদি দেখে ফেলে, তাহলে আপনার সাথে খারাপ আচরণ করতে পারে, ভালো আচরণ নাও করতে পারে। এটা যদি আপনি করে থাকেন, প্রদান করবে, যেটা সৃষ্টি করবে সেটাই হচ্ছে পাপ। এখন যেই সমস্ত আমরা পাপে লিপ্ত হই, পাপে জড়াই, এর মূল মূল কয়েক আকারে নিয়ে এসেছি, সেটি হচ্ছে পাঁচটি কারণে মানুষ বেশিরভাগ পাপে জড়ায়। সম্মানিত উপস্থিতি, এক নাম্বার হচ্ছে, এক নাম্বার পাপে জড়ার কারণ হচ্ছে আমাকে কেউ দেখছে না, আমার পাপের কোনো প্রত্যক্ষদর্শী নেই। আপনি যখন পাপ করতে যান, আমি যখন পাপ করতে যাই, তখন আমি আপনি মনে করি না, এই পৃথিবীতে আমাকে আর কে দেখছে, আমি যে পাপটা করছি কে আমাকে আর দেখবে, গোপনে আমি পাপ করে ফেলাবো, মানুষ তো আমাকে দেখতে পাচ্ছে না, মানুষ তো আমাকে খারাপ মনে করবে না, মানুষ তো আপনাকে ভর্ৎসনার চোখে দেখবে না, কে দেখবে? কিন্তু যিনি আমার আপনার সৃষ্টিকর্তা, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, তিনি তো দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আপনার সৃষ্টিকর্তা, আপনার পালনকর্তা আপনার প্রতি সতর্ক দৃষ্টি রাখেন। মানে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন, আমি আপনি কি করছি, কোথায় খাচ্ছি, কি অবস্থায় থাকছি, আমার কোন পাটা আগে ফেলছি, কিভাবে আমি আপনি চলাফেরা করছি, এটা আল্লাহ তাআলা দেখছে। আপনি যদি এই দুনিয়ার মানুষকে ফাঁকি দিয়েন, এই দুনিয়ার মানুষকে আপনি যদি ফাঁকি দিয়ে চলে যান, পার পেয়ে যান, কিন্তু কাল কিয়ামতের মাঠে আপনি পার পাবেন না, পার পাবেন না। এই সমস্ত জিনিস মেনটেন করছেন, এই সমস্ত জিনিস পর্যবেক্ষণ করছেন, এই সমস্ত জিনিস আল্লাহ তাআলা আপনাকে দেখছেন। আপনি এই দুনিয়ার মানুষকে ফাঁকি দিয়ে করবেন কি? আপনি তো আজকে দিব্যি সালাত আদায় করেন না, আপনি তো আজকে দিব্যি আপনার গ্রামের মানুষের সামনে আপনি ধূমপান পান করছেন, নেশাদার দ্রব্য খাচ্ছেন, অশ্লীল।
তাহলে আমাকে আপনাকে ভয় করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে। যে আমি যে কাজটা করছি এই কাজ যেহেতু কেউ নেই, সেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেখছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার এই কাজের কথা কে জানবে? আমি একটা আম পারলাম বা কোনো আমি অন্যায় কাজ করলাম, পাপের সাথে জড়িত হলাম, আমার এই কাজের কথা কে জানবে? কেউ জানতে পারবে না। আমি রুমে বসে সেগুলো খারাপ কাজগুলো, অন্যায় কাজগুলো আমি সমাপ্ত করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের উনিশ নাম্বার আয়াতের মধ্যে বলছেন, ইয়ালামুল খায়িনাতুল আয়ুনি, আল্লাহ চক্ষুর অন্যায় কর্ম সম্পর্কে অবগত। চোখের মধ্যে যে একটা রেঞ্জ আছে, একটা পর্দা রয়েছে, এই পর্দা সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। ওয়ামা তুখফি সুদুরু, আর আপনার অন্তরে যা গোপন করা আছে, আপনার অন্তরে যা গোপন রয়েছে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওয়াল্লাহু ইয়াকজি বিল হাক্কি, আল্লাহ তাআলা হক বিচার করে থাকেন। আল্লাহ তাআলা কোনদিন কারো উপর জুলুম করেননি। পাওয়ার হকদার, আপনি যতটুকু পাপের শাস্তি ভোগ করার দরকার ততটুকু আপনাকে দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি আমার বান্দার উপর এমন কিছু চাপিয়ে দিই না, এমন কিছু অর্পণ করে দিই না যা আমার বান্দা সহ্য করতে পারবে না, যা আমার বান্দা বহন করতে পারবে না। আপনি যদি একটি জিনিসের কারিগর হন, একটি জিনিসের তৈরি কারক হন, একটি ট্রাক তৈরি করেছেন, বাস তৈরি করেছেন, যে জিনিস যেটা তৈরি করেছে প্রত্যেক ব্যক্তি বলে দিতে পারে এর ধারণ ক্ষমতা কতটুকু, এই কতটুকু লোড নিতে পারবে, এই কতটুকু জিনিস বহন করতে পারবে। তো আমার আপনার সৃষ্টিকর্তা, আমার আপনার তৈরি কারক মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে কতটুকু লোড দিলে, কতটুকু চাপ দিলে আমি আপনি সহ্য করতে পারবো, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, কেউ জানে না। আল্লাহ বলছেন আল্লাহু ইয়াকদি বিল হাক্কি, আল্লাহ তাআলা হক বিচার করে থাকেন। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি, তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকে, লা ইয়াকদুনা বিশাইয়িন, তারা কেউ বিচার করতে পারে না। আমি আপনি যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকি, তো আল্লাহ বলছে তোমরা ডাকেও, কিন্তু আমি যে বিচার করে দিব, লা ইয়াকজি বিল হক, তারা কেউ হক বিচার করতে পারবে না। ইন্নাল্লাহু হুয়া সামিউম বাসির, আল্লাহ তাআলা সব কিছু জানে, কিছুর উপর দৃষ্টি রাখেন। অকর্ম তারা লিপ্ত কাবলিহি, তারা কি আসলে আমরা গ্রামের মানুষ।